কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার চলে আসলাম আপনার খামারে। আজকে কয়টা দেখাবেন গরু?
আজকে শুধু দুইটা গাভী দেখাবো।
শুধু দুইটা দেখাবেন?
জি
আপনার কাছে আসলে তো কিছু না কিছু দর্শক ভাইদের দেখান ভালো কিছু।
জি জি, ভালো কিছুই সবসময় চেষ্টা করি দর্শকের দেখানোর জন্য, কারণ ভালো জিনিস দিলে এক জায়গায় সুনাম হয়, আবার পরবর্তী সেই কাস্টমার আবার আসবে।
জি জি জি। আজকে কয় পিস দেখাবেন?
আজকে শুধু দুইটা গাভী দেখাবো, দুইটাই বড় বিগ সাইজের গাভী, হাই কোয়ালিটি বাচ্চা সহ।
জি, দুইটার দুধের রেঞ্জ কেমন থাকবে?
দুধের রেঞ্জ থাকবে আপনার 26-27 লিটার করে সবগুলা।
26-27 করে।
জি, গাভী তো মনে করেন আরো আছে, কিন্তু শুধু দেখাবো দুইটা গাভী। দর্শককে দেখাবো যে যদি কোনো দর্শক একসঙ্গে নেয় জোড়া ধরে নিতে পারবে। গাভী আরো আছে, যে কোনো সময় আসলে পাবে আমার কাছে।
যদি দুইটা জোড়া সহ নয়, কিছু দর্শক ভাইদের কিছু ইয়ে করার সুযোগ আছে?
জোড়া সহ নিলে পারে দুটা গাভী জোড়া ধরে কোনো দর্শক ভাই নিলে পারে, যদি নাও আসতে পারে গাড়ির ভাড়া রাখার খরচ হয়ে শুদ্ধ বহন করে আমি বাসায় পৌঁছায় দিতে পারবো।
আপনার নাম ঠিকানাটা একটু দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবেন।
নাম ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব ডেয়ারি ফার্ম, আর আমার নাম হচ্ছে রাজীব।
জি, আপনার নাম হচ্ছে রাজীব, পাবনা জেলা ঈশ্বরদী টুলটি বাজারের পাশে।
থানা ঢুলটি বাজারের পাশে।
আপনার নাম্বারটা একটু দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবেন,
নাম্বারটা 01704013563, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
যখন তখন কল দিলে যোগাযোগ করতে পারবেন।
জি, যখন তখন যে কোনো সময় আসবে আল্লাহর রহমতে গাভী আমার কাছে থাকে, আর সবাই আমাকে চেনে এক কথায়।
জি
ভিডিও আমার দেখলেই বুঝতে পারবে যে এটা অমুকের ভিডিও।
আচ্ছা, চলেন আজকের আপনার কালেকশন দুইটা বললেন, দুইটাই দর্শক ভাইদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করি, চলেন।
জি জি, চলুন দেখ।
সিরিয়ালের প্রথম নাম্বারে গাবিটা দেখতে পারছি, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের গাবি কাকা?
এটা Holstein Friesian.
এটা Holstein Friesian জাতের একটা গাবি।
জি, অনেক বিগ সাইজের গাভী, দর্শকে দেখান।
জি, দর্শক ভাই দেখতে পাচ্ছি মাজাটা তো অনেক ভারী। আর জি
মাজা যেমনি দেখেন যে গলার থেকে শুরু করে ক্যামেরা ধরেন যে মাশাআল্লাহ কি বডি আর কি গাভী, দর্শকে দেখান।
জি জি, গলা কম্বল তো কিচ্ছু নাই দেখতে পারছি।
কিচ্ছু না, একটু লাভি কম্বল কেউ দেখাতে পারলে গাভীই দিয়ে দেবো ভাই।
জি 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 জি, মাশাআল্লাহ খুবই জাতমানের একটা গাভী। আর উলান পালান তো জি
জি, আর উলান পালান দর্শকে দেখান যে মাশাআল্লাহ কি উলান আর কোন গোলা দিক।
অনেক বিগ সাইজের উলান।
জি,
এটার থেকে দুই বেলায় দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে পারে আমি 26 লিটার দুধের গ্যারান্টি দেবো।
26 লিটার জেনুইন দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, জেনুইন 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, দুই বেলায় 26 লিটার দুধ দহন করে বুঝে শুনে নিতে পারবে।
জি জি জি, যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারে।
মাজাটা তো অনেক ভারী মাজা দেখতেছি।
আর মাজাটা কি ওয়েটের দেখান দর্শকে, ডাবল বডি ডাবল মাজা দেখেন গাভী।
জি, ডাবল বডির।
এক কথায় এইসব গাভীতে খামার করলে আল্লাহর রহমতে খামার ভালো কিছু পাবে ভাই খামারি।
জি জি জি, এ গরু কিনতে হলে এসব গরু বিশেষ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
জি, আর সাথে দেখেন মেয়ে বাচ্চা, বাচ্চাটুক দেখেন হেভি হুষ্টপুষ্ট বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা? বাচ্চাটা মেয়ে বাচ্চা।
বাচ্চাটা হয়েছে আপনার জাত পাইছে জার্সি, ঠিক আছে?
জি জি, মায়ের পার্সেন্টই হবে।
হ্যাঁ, মায়ের জাতি পাবে। দেখেন গাভী, গাভী আল্লাহর রহমতে এইসব গাভী দেখেন গলার থেকে ধরে ক্যামেরা ধরেন যে পুরা বডি, জি একদম এক কথায় দেখেন খাবার রুচি কি, ভুসিও খাচ্ছে কত সুন্দর।
জি, অনেক বিগ সাইজের একটা গাভি, ডাবল বডির গাভি। জি, খাওয়া দাওয়া ক্লিয়ার আছে, কোনো লাভি কম্বল নাই, এক কথায় জাতমানের গরু এগুলা।
আর দেখেন যে গলার থেকে হ্যাঁ একদম সম্পূর্ণ দেখেন যে একদম গলার থেকে শুরু করে, জি জাতমানের একদম মনে করেন যে দেখেন গলার থেকে দেখেন কি সুন্দর, একটা মশার কামড়ের দাগ নাই।
জি, একদম স্ট্রেট বডি দেখতে পারতেছি।
জি জি, গাভীটা আমি একটু হাঁটায় দেখাই দিই দর্শক ভাইরে, দর্শক দেখলে বুঝতে পারবে, ঠিক আছে?
জি, এই গাভিটার থেকে দুধ পাবে দুই বেলায় 26 লিটার।
জি, 26 লিটার দর্শক। আর এই যে দর্শকের গাভীটা আমি একটু জ্বালা হাঁটায় দেখাই দিই, দেখেন যে উলান পালান কি ভাই, বাইরে দর্শক যে কোনো দর্শক,
জি, হাঁটায় দেখায় দর্শক ভাইদের। অনেক বিগ সাইজের উলান, এগুলা আসলে দুধের উলান দেখলেই বোঝা যায় যে এই গরুটার থেকে দুধ পাবে কত।
জি যে কোনো দর্শক বাইরে যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারবেন। আপনারা ভিডিও দেখলে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
জি, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গাভীটার দাম চাওয়া দাম আপনার 2,90,000 টাকা।
2,90,000।
জি, 2,90,000 টাকা চাইলাম। দর্শকে দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে কি গাভী।
জি জি, আচ্ছা।
দেখেন যে হাঁটতেছে কি মানে বডি, এসব গরু সরজমিনে অনেক বড় গাভী তো, এক কথায় সরজমিনে আসতে হবে।
এসব গরু আসলে এসব গরু সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই সব থেকে বেটার হবে।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে এটা উত্তম হবে আর সব থেকে ভালো হবে, ঠিক আছে?
জি
কারণ এসব গাভী দিয়ে খামার করলে আল্লাহর রহমতে সে কখনো লসের মুখে যাবে না।
জি,
গাভী দেখেন উলানলে হাঁটতেছে, মনে হচ্ছে যে কি গরু দেখেন।
অনেক বিগ সাইজের উলান, আর দুধ পাবে আপনার দর্শক ভাই 26 লিটার জেনুইন গ্যারান্টি।
জি, 26 লিটার একদম জেনুইন গ্যারান্টি। দুধ আরো 2-1 কেজি বেশি পাবে, কিন্তু গ্যারান্টি 26 লিটার।
আচ্ছা আচ্ছা, চলেন 2 নম্বর গাভিটা দেখায়।
জি দেখেন,
2 নম্বর সিরিয়ালের আরেকটা গাভি দেখতে পাচ্ছি, সাদা কালোর প্রিন্টের।
জি এটা আরো বড় গাভী, এটা দর্শকের দেখান যেটা আরো বিগ সাইজের গাভী।
এটা অনেক বিগ সাইজের গাভি দেখতে পাচ্ছি। জি জি, খাওয়া দাওয়ার তো খুব রুচি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুব রুচি। আর গাভীটা দেখেন মাজা জাতমান দর্শক দেখলে চিনতে পারবে।
যে এটা জাতমান কি বলতেছেন?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি, Holstein Friesian high quality যাকে বলে।
জি, হাই কোয়ালিটি মানে দর্শক ভাই এগুলা দেখলেই বুঝতে পারবে, যাদের গাই গরু কিংবা গরু সম্বন্ধে জানা আছে তারা এগুলা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, জি, দেখলে পারে বুঝতে পারবে।
জি, উলান পালান তো খুব বেশ আছে,
দেখেন উলান পালান, উলান কি দেখেন দর্শক, যে উলান কোন গাভীগুলার দুধ হবে।
একদম ঠেলে বের হয়ে আসতেছে এক কথা।
হ্যাঁ, আরো উলান আসবে, বাচ্চার বয়স আর 4 দিন তো, আরো দুধ আসবে।
তাহলে তো আরো আসার কথা আছে, 4 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, উলান আরো আসবে। এখন তো মনে করেন যে পানি আছে উলানে, এখন গরুর এখনো বাছুর ধরার মতো হয় নাই।
জি, এমনি শান্তশিষ্ট আছে তো?
হ্যাঁ, হেবি শান্তশিষ্ট দেখেন উলান লাগতেছি, কিচ্ছু বলে না, এক কথায়
জি, এটার থেকে দুই।
মা বোন সবাই দহন করতে পারবে।
এটার থেকে দুধ পাচ্ছেন কত?
এটা দুধ এখন তো মনে করেন ওইভাবে আসি নাই, 23-24 লিটার চলে আসে, কিন্তু এটা দুধ পাবে 30-এর উপরে।
এই অবস্থায় 4 দিনের অবস্থায় 23-24 পাচ্ছেন, দুধ থাকবে
দেখেন, হ্যাঁ, আর হেভি শান্ত, মা বোন সবাই দহন করতে পারবে, 30-এর উপরে থাকবে। কিন্তু গ্যারান্টি দেবো আমি, এটাও আপনি 26 লিটার গ্যারান্টি দেবো।
26 লিটার গ্যারান্টি।
জি, এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান না প্রথম বিয়ান এটা?
গাভীটা দেখান যে উইটের কি, আর দর্শক ভাইরা যেন সরজমিনে আসে, যে বাট আর যে উলান গাভীর একটু লাভে কম্বল না।
জি
দেখেন বাচ্চাটা কি দেখান দর্শকের, বাচ্চাটা ছেলে বাচ্চা।
জি। বাচ্চারা কি বাচ্চা? বাচ্চারা ছেলে বাচ্চা। বাচ্চাটার তো প্রিন্ট অনেক সুন্দর।
জি, বাচ্চা ধরার মতো হয় নাই, বাচ্চা গলায় দড়ি দিয়ে দেখেন, দেখেন লাফালাফি করতেছে।
জি, অনেক জাতমানের, এক কথায় মার থেকে বাচ্চাটার আরো প্রিন্ট বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেখেন, বাচ্চা গাভী আলহামদুলিল্লাহ। এই দেখেন বাচ্চাটাও আপনার এডিএল বীজের বাচ্চা, দর্শকে দেখান যে কি পিন পাইছে, দেখেন বাচ্চাটুক অনেক সুন্দর বাচ্চা।
জি, আসলে এইসব গরু দিয়ে খামার করলে কোনোদিনই খামারের লস সম্মুখীন হবে না।
হ্যাঁ, না না না, লস হবে কেন? এসব গাভীতে খামার করলে খামারে লাভবান হতেই হবে, কারণ এর ভবিষ্যৎ আছে, টাকা হারানোর ভয় নাই।
জি, এসব জি জি জাত মানে দুধে পারফেক্ট আছে।
হ্যাঁ, জি
এইসব গরু আসলে যারা নিতে চাচ্ছে তারা সরজমিনে এসে আরো নেওয়ার চেষ্টা করবেন যেন দেখে শুনে।
জি, হ্যাঁ অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আলহামদুলিল্লাহ কোনোদিন সে আল্লাহর রহমতে সে কখনো লসের মুখে পড়বে না। আর এক কথায় খামারে আসতে হবে ভাই, খামারে আসতে হবে।
জি জি
দর্শক ভাইরে বিশেষ করে বলবো খামারে আসবেন ভাই, খামারে এসে দেখে শুনে নেবেন।
জি।
আর আপনারা ভিডিও দেওয়ার উদ্দেশ্য, ভিডিও দেওয়ার দরকার দিচ্ছেন, দর্শক ভাইরে বিশেষ করে বলবো যে ভাই আপনারা খামারে আসেন।
আচ্ছা আচ্ছা, এটা 4 দাঁতের দ্বিতীয় বিয়ান, সাথে ষাঁড় বাচ্চা, দুধ পাচ্ছে 23-24।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান দর্শক ভাইরে দেখান, এটা দুধ আসবে কল বেশি, এখন 23-24 চলে আসছে, কিন্তু দুধ আসবে এটা আপনার 28-30 লিটার, এটা 26 লিটার গ্যারান্টি দেবো, মা বোন সবাই দহন করতে পারবে।
জি জি, 26 লিটার দুধের গাভী গ্যারান্টি দেবেন।
হ্যাঁ জি, হ্যাঁ,
এটা যে কোনো সময় কতদিন পর আসলে এই গরুটার 26 লিটার দুধ দেখাইতে পারবেন?
এই বাচ্চার বয়স 10 দিন হলে পারে এটা আপনার 30-28 লিটার দুধ চলে আসবে, কিন্তু এই অবস্থায় আমি 26 লিটার দোয়া দিতে পারবো।
26 লিটার দুধের গাভীটার দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছি আমি 3,15,000 টাকা।
3,15,000।
জি, 3 লক্ষ।
এর মধ্যে তো দাম দরের সুযোগ আছে অবশ্যই।
হ্যাঁ, কিছু দাম দরে তো অবশ্যই সুযোগ আছে, দর্শক ভাইরা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি
গরুটা আমি একটু হাঁটায় দেখাই দিই, দর্শকে দেখান যে গরু সুস্থ সবল আছে কিনা, দর্শক দেখুক। দেখেন যে হাঁটতেছে গরুটা, দেখেন একদম কত সুন্দর, একটু কোনো দেখেন যে খুদ আছে কিনা।
জি, মাশাল্লাহ। উলান পালান তো খুব বেশ আছে, জায়গা নিয়ে এক কথায় হাঁটতে পারতেছে না ও এই জায়গা নিয়ে।
আরো আসবে উলানে তো কিছুই না, হ্যাঁ আরো উলান আসবে।
জি,
দেখেন অনেক বড় গাভী, এক কথায় এইসব গরুগুলা সরজমিনে আসতে হবে।
অনেক বিগ সাইজের, এটাও ডাবল বডির গাভী।
হ্যাঁ, এগুলো সরজমিনে আসে সারে যাচাই বাছাই করে নিবে, আশা করি ইনশাল্লাহ সে কখনো লস হবে না।
জি,
আজকে জি, আজকে দুইটা গাভী।
আজকে এই পর্যন্তই থাকবে তো? আচ্ছা, তো কাকা দুইটা গরুই তো দেখালেন, মাশাআল্লাহ খুবই জাতমানের গরু দেখালেন।
জি জি,
তো আপনার এই দুটা গরু নিলে কিরকম কি সুযোগ সুবিধা থাকবে দর্শক ভাইদের?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা বিশেষ করে বলবো সরজমিনে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, গাভী ঠিক আছে কিনা, বাচ্চা ঠিক আছে কিনা, দুধ যেটা বললাম ওইটা আছে কিনা দেখে শুনে নিলে আল্লাহর রহমতে সে আসলে গাভী কোনোদিন লসের মুখে পড়বে না।
জি অবশ্যই। জি জি, গাভী গরুটা বিশেষ করে সরজমিনে আসি দেখে শুনে নিজের মতন যাচাই বাছাই করে নিলেই ভালো।
জি জি, অবশ্যই সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে আলহামদুলিল্লাহ কখনো সে কোনোদিনও লসের মুখে হবে না, কারণ হচ্ছে গাভী গরু হচ্ছে মেন হচ্ছে দুধ আর বাট আর বাচ্চা।
জি জি, আপনার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
জি, 2-3 দিন তার যে কয়দিন ভালো লাগে দেখে শুনে নিতে পারবে।
মানে তার ইচ্ছা মতন যদি বুঝ না হওয়া পর্যন্ত সে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, তার ইচ্ছা মতো সে যদি আসি না লাই কোনো আফসোস নাই। তার টাকা সে যদি না পছন্দ করে তার টাকা তার আমি জোর করে নিতে পারবো না, পছন্দ না হলে নেবে না।
আচ্ছা আচ্ছা, তো এতক্ষণ ভিডিওতে সময় দিলেন কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।